আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ের ব্যাপারে জানাবো যা আপনাদের খুবই বেশি প্রয়োজন। যারা জুলুমের শিকার আছেন, যারা অত্যাচার নির্যাতনের শিকার আছেন, তারা দুষ্ট লোককে, জালিম লোককে আপনি শাস্তি দিন এই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসিমটি পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসিমের পাওয়ার অত্যধিক অত্যধিক পাওয়ার আছে। যদি কেউ কথা না শুনে বা আপনাকে অনর্থক অনর্থকই আপনাকে জ্বালাচ্ছে, অনর্থকই আপনার উপরে নির্যাতন করছে, অত্যাচার করছে, মানসিকভাবে শারীরিকভাবে যেভাবে হোক আপনাকে যদি নির্যাতন করে, তাহলে আপনি এই ইসিমটি পড়ুন। আসুন আমরা ইসিমটির ব্যাপারে জেনে নেই। ইসিমটি হলো ইয়া কহার। ইয়া কহার শব্দের অর্থই হলো হে সক্ষম শাস্তিদাতা, মাইটি পানিশার। সম্মানিত দর্শক শ্রোতা, এই সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা জেনে নেই, যারা জাদুর খেলা দেখায় তাদের সীমায় রেখায় গিয়ে তাদের সীমা রেখায় গিয়ে যদি কেউ তার হাতের কনিষ্ঠ আঙ্গুলের অগ্রভাগ বৃদ্ধাঙ্গুলের নখ দ্বারা চিমটি দিয়ে ধরে আর ইয়া কহারু পাঠ করে, সেই জাদুঘর কিছুতেই তার জাদু দেখাতে পারবে না। সুবহানাল্লাহ। এই আল্লাহ পাকের ইসিমের বিনিময়ে সে জাদু দেখাতে পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটি আমল দেখুন। অবাধ্য স্ত্রী বা পুত্রকে আপনার বশে আনার জন্য তারা যদি কোনো কথা না শোনে, যে কোনো ব্যক্তি যদি স্ত্রী পুত্রদের চোখে চোখ রেখে মনে মনে যদি ইয়া কহারু ইসিমটি পাঠ করে, চোখে চোখ রেখে মনে মনে যদি ইয়া কহারু ইসিমটি পাঠ করে, তাহলে তারা খুব দ্রুতই বশে অবশ্যই চলে আসবে এবং তারা বাধ্যগত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সমাজ দর্শক শ্রোতা, কোনো ব্যক্তি কোনো জালেম লোকের আক্রমণের ভয় হলে, কোনো জালেম লোক, অত্যাচারী লোক যদি আক্রমণ করার ভয় হয়, ফরজ নামাজের পর তিন হতে ছয় বার বিরতিহীনভাবে ইয়া কহারু পাঠ করবে। এভাবে ইয়া কহারু ইয়া কহারু ইয়া কহারু তিনবার পড়লাম, অথবা আপনি ছয় বার পাঠ করবেন ইয়া কহারু ইয়া কহারু ইয়া কহারু ইয়া কহারু ইয়া কহারু ইয়া কহারু, এভাবে বিরতিহীনভাবে শ্বাস না ফেলে ছয় বার পাঠ করবেন। আল্লাহর অসীম দয়ায় আপনি নিরাপদ হবেন, তার উপরে বিজয়ী হবেন এবং সে বিপদে পড়ে যাবে ইনশাআল্লাহ। মন থেকে আপনার ভয় ভীতি দূর হয়ে যাবে। ইয়া কহারু বলে আপনি তার উপরে মনে মনে একটা শাস্তির কল্পনা করবেন, সে সেই শাস্তিটা পেয়ে যেতে পারে ইনশাআল্লাহ, আল্লাহ পাকের নামের উসিলা। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই আমলটির বিষয়ে আমরা জানলাম।
তাহলে এই আমলটা আপনি অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।